ছোটু কিরে, কি চিন্তা করছিস? হাত চালিয়ে তাড়াতাড়ি সবজিগুলো কেটে দে, তাড়াতাড়ি রান্নাটা বসায়। ঠিক সময়ের মধ্যে রান্না শেষ না করতে পারলে শাশুড়ি মা এসে আবার চেঁচামেচি করবে। হ্যাঁ দিদি, না গো কিচ্ছু চিন্তা করছি না। জানোই তো দিদি, আমার বাপ মার বাড়ি কত গরিব, কোনো রকম বাবা মা খেয়ে পড়ে দিন পার করে। হঠাৎ করে বাবা অসুস্থ হয়ে পড়েছে গো, এসব নিয়ে আর কি চিন্তা হচ্ছে।
হ্যাঁ গো, বলি নবাবের বেটিরা বসে বসে গল্প করবে নাকি রান্নাটাও শেষ করবে? এখনো রান্না বসাওনি, আমার খোকাদের আসার সময় তো হয়ে গেল। কখন রান্নাটা শেষ করবে আর কখন এসে আমার খোকারা খাবে বলো তো? সারাদিন খেটে খুটে ওরা বাড়িতে ফিরবে, আর বাড়ি ফিরে যদি দুমুঠো খেতে না পায় তাহলে কি চলবে নাকি? তা হ্যাঁ বলি, আমাকে নিয়ে কি কথা হচ্ছিল শুনি? তোমাদের কথার জ্বালায় তো ঘরে দুদণ্ড বসেও থাকা যাচ্ছিল না।
আসলে মা তেমন কিছু না, ওই আর কি, আমি আর ছোট গল্প করছিলাম। কই আপনার ব্যাপারে তো কিছু বলছিলাম না মা। এক্ষুনি রান্না বসাচ্ছি আমি, আপনি চিন্তা করবেন না। আপনার ছেলেরা এসে ঠিক সময় মতো খাবার পেয়ে যাবে। নে নে ছোটু, তাড়াতাড়ি করে হাতটা চালাতো।
হ্যাঁ হ্যাঁ, মুখটা না চালিয়ে যদি মুখের মতো হাতটাও চালাতে পারো তাহলে তো ভালোই। তোমাদেরকে নিয়ে আর পারি না বাপু, বেছে বেছে কি বউগুলো যে এনেছি আমি, কোনো কাজেরই নয়।
এরপর ছোট বউ আর বড় বউ মিলে রান্না করতে থাকে আর রান্না শেষ করে ফেলে। ওদিকে বাড়ির দুই ছেলেও ফিরে আসে কাজ থেকে। হ্যাঁ গো, তোমরা চলে এসেছো, নাও নাও হাত মুখ ধুয়ে নাও, আমার রান্নাও হয়ে গেছে। মা আপনিও আসেন, আপনার ছেলের সঙ্গে একসাথে বসে খেয়ে নেবেন। বড় বউ তিনজনকে খেতে দেয়। ওদের তিনজনের খাওয়া শেষ হলে, ছোট আয় তো, এবার আমি আর তুই খেতে বসি, অনেক বেলা হয়েছে, আয় আয়। দিদি, তুমি যে খেতে ডাকছো, পাতিলে দেখেছো কতটুকু ভাত আছে? এভাবে না তোমার পেট ভরবে না আমার পেট ভরবে। দিদি তুমি বরং খেয়ে নাও, আমার না খেয়ে থাকার অভ্যেস আছে, এক বেলা না খেয়ে থাকলে আমার কিচ্ছু হবে না। ছোট, তুই এসব কি বলছিস রে বোন? তোকে রেখে আমি কিভাবে খেতে বসতে পারি বলতো? আর যে ভাতটুকু আছে তুই আর আমি ভাগ যোগ করে খেলেই হয়ে যাবে এই বেলাটুকু। আয় তো, এত কথা বলিস না, আয় বসবি। আমি আর তোর কোনো কথা শুনতে চাই না, তুই না খেলে কিন্তু আমিও খাবো না। কি করব বলতো, মা তো হিসেব করে যে চালটুকু দেয় সেই চালটুকুই রান্না করতে হয়। যাবতীয় কাজ তো আমি আর তুই করি, কিন্তু সংসার পরিচালনা করে তো শাশুড়ি মা। আমাদের হাতে যদি কিছু থাকতো তাহলে প্রতিদিন এভাবে খাবার কম পড়তো না। শোনো দিদি, তুমি চিন্তা করো না, একদিন না একদিন আমরা ঠিক সুখের নাগাল পাবো গো।
তারপর বড় বউ আর ছোট বউ সেই খাবারটুকু দুজনে ভাগ করে খেয়ে নেয়। এভাবেই চলতে থাকে তাদের সংসার। পরদিন সকালে
মা আসি গো, আজকে অনেক বেলা হয়ে গেল কাজে যেতে। আসি মা আসি।
হ্যাঁ বাবা আয়, দেখে শুনে যাস রে বাবা।
ওদিকে পাড়ার দুই বউ কলসি কাকে নিয়ে আসে।
বলে হ্যাঁ গা জেঠিমা, বাড়িতে আছো? তা কেমন আছো গো?
ও তোরা এসেছিস, তা আমি ভালো আছি। কোথায় চললি তোরা কলসি কাকে করে?
আসলে জেঠিমা, নদীর পাড়ে যাচ্ছি জল আনতে গো, তাই ভাবলাম একটু তোমার সঙ্গে কথা বলে যাই। তা তোমার দু বউয়ের কি অবস্থা? তোমার বড় বৌমার তো বেশ ছ সাত বছর বিয়ে হয়েছে, এখনো তো কোল জুড়ে একটা বাচ্চা দেখতে পেলুম নি গো। তা তোমাদের কি চিন্তা হয় না? কোথায় এখন তুমি নাতি পুতি নিয়ে খেলা করবে, সময় কাটাবে? তা তোমার ছোট বউয়ের কি অবস্থা? তোমার ছোট বউয়ের তো এক দু বছর বিয়ে হলো, কই তার কোল জুড়ে কি আবার বাচ্চা আসবে নাকি গো জেঠিমা?
তা বলি তোমাদের খেয়ে দেয়ে কি আর কোনো কাজ কাম নেই? তোমরা এরকম পাড়ায় পাড়ায় মানুষের বাড়িতে কাটি করে বেড়াও। আমার কোন বৌমার বাচ্চা হলো কি না তাদের এত মাথা ব্যথা কিসের? কই আমাদের তো কোনো মাথা ব্যথা নেই। ও আচ্ছা বুঝেছি, আমাদের বউদের বাচ্চা হয় না দেখে তোমাদের চিন্তায় চিন্তায় রাতের ঘুম আরাম হয়ে গেছে দেখছি। আমাদের থেকে তো তোমাদেরই চিন্তায় বেশি মনে হচ্ছে। তা ভালো ভালো, তোমরা চিন্তা করতে থাকো যে আমার কোন বউয়ের বাচ্চা আগে হবে আর কোন বউয়ের বাচ্চা পরে হবে। যত সব রং দেখে বাঁচি না। এই যাও তো তোমরা এখান থেকে, তোমাদের সঙ্গে আমার কথা বলতে রুচিতে বাড়ছে। এত খারাপ চিন্তা ভাবনা নিয়ে তোমরা চলাফেরা করো, আর কখনো আমাদের বাড়িতে পা দেবে না বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এখন তো তুমি এসব কথা আমাদের শোনাচ্ছ। তোমার বড় বউ তো অপয়া, বাচ্চা হয় না, অলক্ষী বউ। দেখো তোমাদের গ্রামের লোকেরা মিলে এক ঘরে করবে, বুঝলে গো? এই অপয়া বউকে এই গ্রামে কেউ থাকতে দেবে না। অপয়া বউ এনেছে, তারপরে আবার শাশুড়ির মুখে সটাং সটাং কথা। এই চল চল এখান থেকে, এখানে দাঁড়িয়ে থেকে আমাদের কাজ নেই।
হ্যাঁ হ্যাঁ বিদায় হও। তোমাদের আমি ডেকে নিয়ে এসেছি নাকি আমাদের বাড়িতে? তোমরা তো নিজেই এসেছো এসব বাজে বাজে কথা শোনাতে। আজকে বড় খোকা বাড়িতে ফিরুক, তারপর ও সঙ্গে আমার বোঝাপড়া আছে।
এরপর ওরা দুই ভাই বাড়িতে ফেরে। বড় বউ যখন রাতে সবাইকে খেতে দেয়,
শোন বড় খোকা, তোর সঙ্গে আমার কিছু কথা আছে। তা বলি, বেশ ক বছর তো বিয়ে করেছিস, তা আমার ইচ্ছে কি হয় না নাতিপুতির মুখ দেখার আর নাতিপুতি নিয়ে খেলা করার, ওদের সাথে সময় কাটানোর? আমার তো ইচ্ছে হয় ওদের সাথে থাকার। তা তোরা কি চিন্তা ভাবনা করছিস? আর বড় বৌমা, বাচ্চা কাচ্চা নিয়ে আর চিন্তা ভাবনা কি করেছো নাকি? কম করে তো সাত আট বছর বিয়েটা হয়ে গেল।
আ- আসলে মা, তেমন কিছু না, তুমি চিন্তা করো না, তোমার নাতিপুতি হবে। এখন খাও তো মা, এসব কথা না হয় পরে বলো।
না, আমি তোদের কোনো কথা শুনতে চাই না। আমার এখন একটা নাতিপুতি চাই। গ্রামের মানুষেরা কানাঘোষা করতে থাকে যে আমার বাড়ির বড় বউ নাকি অপয়া, অভাগী, অলক্ষী। আমি গ্রামের লোকদের কাছ থেকে এইসব বাজে কথা শুনতে চাই না। আর এবার একটা নাতিপুতি চাই। আমি তোদের আর কোনো কথাই শুনতে রাজি না।
আচ্ছা মা, ঠিক আছে ঠিক আছে, তুমি যেটা চাও সেটাই হবে।
এভাবে কেটে যায় বেশ কটা দিন। হঠাৎ বড় বউ যায় নদীর পাড়ে জল আনতে।
এই দেখ দেখ, ওই অপয়া বউটা এসেছে নদী থেকে জল নিতে। সরে যা, সরে যা ওর পাশ থেকে। ওদের পাশ থেকে আমরা যদি যাই তাহলে আমাদের জন্য ক্ষতি, বুঝেছিস? কি দেখে যে মেয়েকে বাড়ির বউ করে এনেছে সেটাই বুঝি না। অপয়া অলৌকিক মেয়ে একটা, ওদেরকে এক ঘরে করে দেওয়া উচিত। এত বছর বিয়ে হয়েছে, এখন অবধি একটা বাচ্চা কাচ্চার মুখ দেখতে পেলো না।
আচ্ছা বৌদিরা, তোমরা আমাকে এভাবে কেন বলছো বলো তো? আমার বাচ্চা হয় না তাই বলে কি আমি অলক্ষী হয়ে গেলাম, অভাগী হয়ে গেলাম? আমার সঙ্গে মানুষ মিশতে পারবে না? তোমরা এসব কি বলছো গো বৌদি? আমার সঙ্গে মিশলে বুঝি ক্ষতি হবে? আমাকে যদি অপয়া করে সৃষ্টিকর্তা পৃথিবীতে পাঠায়, এখানে কি আমার হাত আছে বলো তো? সৃষ্টিকর্তা চাইলে আমার বাচ্চা হবে, আর সৃষ্টিকর্তা না চাইলে হবে না। এটা আমার কি দোষ?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, চ্যাটাং চ্যাটাং কথা আবার মুখে। হ্যাঁ, এখন তো সৃষ্টিকর্তারই দোষ দেবে। এখন চল চল, আমরা অন্য ঘর থেকে জল নেই। এই বউ যেদিকে যায় সেদিকে অশুভ হয়ে যায়, বুঝলি তো? চল চল দেখিনি।
বড় বউ জল নিয়ে মন খারাপ করে বাড়ি ফেরে। বড় বউ তার নিজের ঘরে শুয়ে শুয়ে কাঁদতে থাকে।
দিদি, ও বড়দি, তুমি কান্না করছো কেন? শাশুড়ি মা কি তোমায় কিছু বলেছে নাকি? নিশ্চয় কোনো কথা শুনিয়েছে। কি হয়েছে কি বলো না গো দিদি, তুমি এরকম কান্না করলে আমার ভালো লাগে না গো।
ছোট রে, আমার তো পোড়া কপাল। সৃষ্টিকর্তা কি আমাকে চোখে দেখে না? আমাকে মেরে ফেলতে পারে না? আমার যে আর বেঁচে থাকতে ইচ্ছে করে না। আমার বাচ্চা কাচ্চা হয় না বলে আমি নাকি অপয়া, অভাগী, অলক্ষী। আমি কি করব বলতো? সৃষ্টিকর্তা যদি আমাকে বাচ্চা কাচ্চার মুখ না দেখায়, এতে কি আমার দোষ? আমাকে কেন তাহলে মানুষের কাছ থেকে এত কথা শুনতে হবে?
দিদি, তুমি মন খারাপ করো না, কান্না বন্ধ করো। কে কি বলেছে তোমাকে? নিশ্চয়ই শাশুড়ি মা বলেছে তোমাকে এসব কথা।
না রে ছোট না, মা আমাকে এসব কিচ্ছুটি বলেনি। আজকে ঘাটে জল আনতে গিয়েছিলাম, পাড়ার বৌদিরা আমাকে যা নয় তাই শুনিয়েছে। জানিস ছোট, আমি যে ঘাট থেকে জল নিয়েছি সেই ঘাট থেকে পাড়ার বৌদিরা আর জল নেয়নি। তারা বলেছে ওই ঘাট থেকে জল নিলে নাকি ওই জলও অশুভ হয়ে যায়, তাই তারা সেখান থেকে চলে গেছে। এসব দেখতে যে আমার ভালো লাগে না। আর এসবই আমার পোড়া কপাল রে ছোট। কেন কেন এই পোড়া কপাল নিয়ে জন্ম নিলাম বলতো?
দিদি, তুমি ওদের কথায় ভেঙে পড়ো না। পাড়ার বৌদিরা কে কি বললো তোমায় অত কান দেওয়ার দরকার নেই। তুমি বরং সৃষ্টিকর্তার উপর ভরসা রাখো, সৃষ্টিকর্তা নিশ্চয়ই তোমার মুখ পানে চাইবে। তুমি চিন্তা করো না দিদি, আমার লক্ষ্মী দিদি।
শোনো বড় বউ, আমি এতদিন কিছু বলিনি, চুপ করেছিলাম, কিন্তু আর না, এ বাড়ি থেকে তুমি চলে যাও। আমি আমার ছেলেকে আবার বিয়ে দেব। আমি তোমার মতো অপয়া বউকে এই বাড়িতে রাখবো না। যা বলছি তাই করো, বেরিয়ে যাও। হ্যাঁ ছোট বৌমা, তুমি যদি বড় বৌমাকে আটকানোর চেষ্টা করো তাহলে তুমিও বড় বউয়ের সাথে চলে যেতে পারো।
না না মা, ছোটকে আপনি বের করে দেবেন না, আমি একাই চলে যাচ্ছি মা। বড় বউ শাশুড়ির কথা শুনে কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে যায়। রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ এক সাধু বাবার সাথে দেখা হয় তার।
কিরে মা, তুই কাঁদতে কাঁদতে কোথায় চললি? কি হয়েছে তোর?
না না, আমার কিছু হয়নি। অভাগে অলক্ষী বলে আমার বাচ্চা কাচ্চা হয় না বলে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি। অপয়া বলে আমি নিজেই চলে এসেছি। আমার যেদিকে দু চোখ যায় আমি চলে যাব।
এই নে মা, তুই এই গাছের শিকড়টি খালি পেটে প্রতিদিন সকালে রস করে খাবি। মনে রাখিস, তিন দিন খাবি, এর বেশি আর খাবি না। দেখবি তোর কোল জুড়ে একটি ফুটফুটে সন্তান আসবে বিধাতার আশীর্বাদে।
বাবা, আপনি সত্যি বলছেন? আমি সত্যি সত্যি সন্তানের মা হতে পারবো? বাবা, আপনাকে কি বলে যে ধন্যবাদ জানাবো। এ কথা বলতে বলতেই সাধু বাবা হঠাৎ করে উধাও হয়ে যায়। আর বড় বউ সেই শিকড়গুলো নিয়ে বাড়িতে আসতেই দেখা হয় বড় খোকার ছোট খোকার সাথে।
এই কি বৌদি, তুমি এদিকে কি করছো? তুমি এখানে কেন?
আসলে ঠাকুরপো, আমি তো গ্রামটা ঘুরে বেড়াতে এসেছিলাম, এখন বাড়ি ফিরছি। যাক ভালোই হলো তোমাদের সঙ্গে দেখা হয়ে গেল, চলো একসাথে বাড়িতে ফিরি।
এরপর তারা বাড়িতে ফিরে যায়। ছোট বউ বড় বউকে দেখে অনেক খুশি হয়। এরপর একটা দিন পার হয়ে যায়। হঠাৎ করে বড় বউয়ের শাশুড়ি তার কক্ষে আসে।
এ কি বড় বৌমা, তোমাকে কাল বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পরও তুমি বেহায়ার মতো আবার এই বাড়ি ফিরে এসেছো। বলছি তোমার কি লজ্জা বলে কিচ্ছুটি নেই?
মা, আমাকে আর কটা দিন একটু সময় দিন, তারপরে না হয় আমি এখান থেকে চলে যাব। আপনার বড় খোকাকে বা ছোট খোকাকে আমি কিচ্ছুটি বলিনি, আপনিও কিছু বলবেন না। আমাকে আর দুটো দিন সময় দিন, তারপর না হয় আপনি আমাকে আবার এই বাড়ি থেকে বের করে দিয়েন।
ঠিক আছে, আমি জানি না কেন তুমি এই বাড়িতে এসেছো, তবে হ্যাঁ, তুমি যেহেতু দুটো দিন সময় চাচ্ছ, আমি তোমাকে দুটো দিন সময় দিচ্ছি। তবে হ্যাঁ বৌমা, এরপর কিন্তু তোমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, এই আমার শেষ কথা।
এরপর বড় বউ সেই সাধু বাবার কথা অনুযায়ী প্রতিদিন সকালে খালি পেটে সেই গাছটির শেকড়টি রস করে খায়। এরপর তিন দিন পার হয়ে যাওয়ার পরও আরও বেশ কয়েকটা দিন কেটে যায়, কিন্তু বড় বউ বাড়ি থেকে বের হয় না। আর এটা নিয়ে তার শাশুড়ি একদিন তাকে বেশ অনেক কথা শোনাতে থাকে।
কি হলো কি বৌমা, তুমি না বলেছিলে মাত্র তিন দিন তুমি এই বাড়িতে থাকবে, কিন্তু তুমি সেটা না করে তিন দিন পার হয়ে আরো একটি মাস পার হয়ে গেল, তারপরও তুমি এই বাড়ি থেকে বের হচ্ছ না কেন? তার মানে কি তুমি এই বাড়িতে কোনো বন্দি নিয়ে এসেছো এই বাড়ি থেকে না বেরোনোর? দাঁড়াও, তোমাকে এই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার ব্যবস্থা করছি আমি।
দিদি, ও দিদি, কি হয়েছে কি? তুমি হঠাৎ করে এভাবে মাথা ঘুরে পড়ে গেল কেন?
তোমার কি খারাপ লাগছে? হ্যাঁ হ্যাঁ, আমার খারাপ লাগছে, আমার খুব কষ্ট হচ্ছে, আমার মাথা ঘুরছে, বমি পাচ্ছে।
এ আবার কি বিপদ হলো? এই বউটা দেখছি আবার নতুন করে কোনো একটা বিপদে ফেলার বন্দোবস্ত করেছে। আগে কবিরাজ ডেকে এই বউটাকে সুস্থ করতে হবে, তারপর ওকে বাড়ি থেকে বিদেয় করব।
এরপর কবিরাজ ডেকে এনে বড় বউকে দেখানো হয়, আর কবিরাজ সবাইকে জানিয়ে দেয় যে বড় বউ মা হতে চলেছে। আর এটা শুনে সবাই অনেক খুশি হয়। মা, আমি সত্যি সত্যি মা হতে চলেছি।
কি বললে বড় বৌমা, তুমি সত্যিই মা হতে চলেছো? আর কবিরাজ মশাই তো সেটাও বললো। যাও যাও ছোট বৌমা, মিষ্টি নিয়ে এসো, আমি বড় বউকে নিজের হাতে আজ মিষ্টি খাওয়াবো।
হ্যাঁ মা, আমি এক্ষুনি যাচ্ছি। এ তো অনেক বড় খুশির খবর, মিষ্টি মুখ না করলে হয়।
এভাবে তাদের সংসারে সুখ ফিরে আসে এবং সুখে শান্তিতে সবাই বসবাস করতে থাকে। বড় বউ এবং ছোট বউকে শাশুড়ি অনেক আদর যত্ন করতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।